এই কবরটাতে একটা রহস্য আছে। মোড়লবাড়ির গোরস্থানের সবার দক্ষিণে এই কবরটা পারিবারিক কবরস্থান। তিন পুরুষ থেকে এই বংশের মরহুমদের দাফন করা হয় এখানে। গাছপালায় ঘেরা এই কবরস্থানে সর্বশেষ দাফন করা হয় শ্রাবণীকে। রহস্যটা এই কবরেই। তিন বছর আগে মারা যাওয়া মেয়েটা বাবার একমাত্র সন্তান ছিল। বিয়ের সাড়ে চোদ্দ বছর পর জন্ম নেয় মেয়েটা। অঝোর বর্ষার শ্রাবণ সন্ধ্যায় জন্ম নেয়া মেয়েটার নাম রাখা হয় শ্রাবণী। শ্রাবণী নামটা বেশ দুঃখী দুঃখী টাইপের। নামের সাথে এক ফোঁটা অজানা দুঃখের শ্রাবণধারা সবসময় মিশে থাকে। তিন বছর আগে শরতের রাতে মারা যায় শ্রাবণী। আকাশ ভরা তারার রাতে এত মুগ্ধ পৃথিবী ছেড়ে কেউ যেতে পারে? তারার রাতে বাবার মেয়েটা কেমন করে আকাশের তারা হয়ে গেল? আপনকে পর করে পরপারে চিরতরে কেমন করে যাওয়া সম্ভব হলো? বাবার আগে সন্তান চলে যাওয়া কোনো নিয়ম হলো? মাঝে মাঝেই বিলাপ করে শ্রাবণীর বাবা। পাগলের মতো একরাশ প্রশ্ন ছুড়ে দেয় বিধাতার কাছে। স্থির দৃষ্টিতে আকাশপানে তাকিয়ে থাকে বাবা, কোনো উত্তর আসে না। বিধাতা হয়তো হাসেন, অবাক হন পাগল বাবার পাগলামিতে। ভার্সিটির ছাত্রী ছিল শ্রাবণী। শরতের এক বিকেলে হঠাৎ বাসায় এসেছে। ছুটি নেই, ক্লাস আছে ভার্সিটিতে, এক্সট্রা ক্লাস হচ্ছে, ক্লাস টেস্টও। তবুও বাসায় কেন আসলো কেউ আন্দাজ করতে পারেনি। বাবা অবাক হননি। বাবা মার টান যে ক্লাস পরীক্ষার টানের চেয়ে বেশি। সন্তান বাবার কাছে এসেছে, মায়ের কোলে ফিরেছে, ছুটি নাই তো কি, সন্তান ফিরবেই, অবাক হওয়ার কিছু নেই। বাহারি রান্না করা হলো। রাতে মা ডাকলেন শ্রাবণীকে। খাবার টেবিলে এসে বাবার দিকে অপলক তাকিয়ে রইল মেয়েটা। হঠাৎ চোখটা ভিজে উঠেছে। বাবা এবার অবাক হলো। মায়ের দিকে তাকিয়ে মেয়েটা ঢুকরে কেঁদে ওঠে। খাবার টেবিলে হঠাৎ মেয়েটা অমন করছে কেন? হঠাৎ ক্যাম্পাস ছেড়ে চলে এলোই বা কেন? এত বিষণ্ণই বা কেন? আর কাঁদছেই বা কেন? বাবা বললেন, কি হয়েছে মা? মা বললেন, খুলে বল কি হয়েছে। মেয়েটা আবার বাবার দিকে চোখ তুলে তাকায়, মায়ের দিকে ফেরে, কোনো উত্তর নেই। বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে মেয়েটা।
বোঝা গেল না রহস্যটা কি। আবদার করে মা বাবার সাথে আজ ঘুমাবে। অত বড় মেয়ে এত ছোট্ট মানুষের মতো কেনই বা করছে? শরতের তারার রাত, চাঁদের পাশে অনেক তারা, হাজার লক্ষ কোটি, মিটমিট করে জ্বলছে নিভছে। পাশাপাশি শুয়ে আছে তিনটা মানুষ, বাবা মায়ের মাঝে একটা চাঁদ। হঠাৎ ভোরে বাবা মায়ের মাঝে শুয়ে থাকা মেয়েটা চলে গেল। চাঁদটা নিভে গেল মিটমিট তারার মতো। হাউমাউ করে উঠল মা। বাবা এবার অবাক হলেন। সূর্য ওঠা সকালে মোড়ল বাড়ির সূর্যটা ডুবে গেল। কলিজার একটা অংশ ছিঁড়ে গিয়ে ছিন্ন ভিন্ন কলিজার একজন বাবা পড়ে থাকলেন পৃথিবীর উপর। বিকেলে দাফন করা হয় মেয়েটাকে। চোখের জলে বিদায় জানাতে হলো তাকে। এটাই নিয়ম। বাবা সেদিন অনেক রাত পর্যন্ত গোরস্থানেই কবরটার পাশে বসেছিলেন। শ্রাবণীর জানাজায় একটা ছেলে এসেছিল, খুব কেঁদেছিল। কেউ চিনতে পারেনি ছেলেটাকে, বাবাও না। তবে এ নিয়ে উনি ভাবেননি। মুসলমান হয়ে মুসলমানের জানাজায় আসবে, এটাই নিয়ম। কান্নাকাটি করবে, এটাও নিয়ম। অপরিচিত হতেই পারে। সবাই লক্ষ্য করেনি, মেয়েটার বাবা শুধু লক্ষ্য করেছে। দিনটা গেল, রাতটাও গেল, সপ্তাহ, তারপর মাস, তারপর চল্লিশ দিনের মাথায় গভীর রাতে একটা মানুষকে দেখা গেল কবরের কাছে। এবারও বাবা দেখলেন সাদা পাঞ্জাবি পরা একটা মানুষ, মাথায় টুপি, সেটাও সাদা। গাছপালায় ঘেরা নির্জন কবরস্থানে এত রাতে কে, তাও সাদা? বাবা এবার অবাক হয়, তবে ভয় পাননি। মেয়ের কবর, বংশের গোরস্থান, ভয় পাবার কি আছে? আস্তে আস্তে কবরের কাছে যাচ্ছেন শ্রাবণীর বাবা। এর মধ্যেই মানুষটা নেই। লক্ষ্য করলেন মানুষটার দিকে। একটা বাইকে করে চলে গেল মানুষটা। বাইকের আলো দেখা যাচ্ছিল, শব্দ স্পষ্ট। ধীরে ধীরে শব্দটা নিঃশব্দ হয়ে গেল। মানুষটা চলে গেল। ঘন আধার, শুনশান নীরবতা। একটা নিশাচর পাখি ডানা ঝাপটে কবরস্থান থেকে উড়ে গেল। ধীরে ধীরে কবরটার কাছে গেলেন শ্রাবণীর বাবা। একগুচ্ছ গোলাপ কবরের উপর, তরতাজা। তিনি গোলাপগুচ্ছ হাতে নিলেন। গুনে গুনে দেখলেন একুশটা গোলাপ। কবরটা কবরের মতোই আছে, ভিতরে শুয়ে আছে কলিজার টুকরা। উপরে শ্রাবণীর বাবা, ছেঁড়া কলিজার একটা হতবাক মানুষ, তাকে পাল্লা দিয়ে সারা দুনিয়ায় আধারের রাজত্ব চলছে।
কে মানুষটা? কেন এসেছিল? গোলাপ কেন? এত রাতেই বা কেন? আর লুকিয়েই বা কেন? এর রহস্য কি? এরপর থেকে প্রতি রাতে শ্রাবণীর বাবা খুঁজলেন মানুষটাকে, আর আসেনি। পুরো বছরের কোনো রাতেই খুঁজে পাওয়া গেল না মানুষটাকে। শ্রাবণীর প্রথম মৃত্যুবার্ষিকী, সেই রাতেই আবার গোলাপ পাওয়া গেল কবরটাতে। এবার বাইশটা গোলাপ, গত বছরের চেয়ে একটা বেশি। নিশ্চয়ই ওই লোকটা এসেছিল। কখন আসলো কখন গেল টের পাওয়া গেল না। শ্রাবণীর বাবা ভাবতে থাকলেন। পরের বছর একই ঘটনা, এবার গোলাপ তেইশটা, এবারও খুঁজে পাওয়া গেল না। অবাক হবার মতো কাণ্ড। কষ্টের প্রাচীর ভেদ করে চারা গাছের মতো চিরচির করে রহস্যটা আরও রহস্যঘন হয়ে উঠছে। শ্রাবণীর বাবা রহস্যের একটু আন্দাজ করতে পারলেন। বোঝা গেল সামনের মৃত্যুবার্ষিকীতে সাদা পাঞ্জাবির মানুষটা আবার আসবে। চব্বিশটা গোলাপ হয়তো থাকবে সেই রাতে। প্রতি বছর একটা করে গোলাপ বেশি নিয়ে আসে মানুষটা, সহজ হিসাব। সময়ের সাথে পাল্লা দিয়ে চলে যায় দিন, মাস, তারপর বছর। এবার এই রাতে শ্রাবণীর বাবা কবরের পাশে সাদা কাগজে একটি চিঠি লিখে রাখলেন, জানি আপনি আজ আসবেন। কে আপনি? কেনই বা এসব? আমাকে আর কষ্ট দিবেন না, এবার দেখা করবেন প্লিজ। গভীর রাত, একটা মাইক্রোবাস হেডলাইট অফ করে আসছে, সাউন্ড নেই। কবরের পাশে এসে দাঁড়িয়েছে। আবার সেই একটা মানুষ গাড়ি থেকে নেমে আসছে। এক হাতে একগুচ্ছ গোলাপ, আর এক হাতে একটি গোলাপের চারা। দূর থেকে শ্রাবণীর বাবা লক্ষ্য করছে সব। আধারটা কম, সব বোঝা যাচ্ছে। লোকটা আজ মাইক্রোবাসেই বা আসলো কেন? লোকটা এত রহস্যের জন্ম দিচ্ছে কেন? গোলাপ কবরে রাখতেই লোকটার চোখ পড়ল সাদা কাগজটার দিকে। কাগজটা হাতে নিয়ে ফেলে দিল। লোকটা ভাবল, মাত্র তিন বছরেই মেয়েটাকে ভুলে গেল সবাই। কবরে কাগজের টুকরো পড়ে থাকে, ময়লা আবর্জনা পরিষ্কার করে না বাড়ির লোকজন। কি নিষ্ঠুর, আশ্চর্য! এটা যে একটি চিঠি হতে পারে লোকটা আন্দাজ করতে পারেননি। কাগজটাকে বিরক্ত হয়ে কবরের পাশে ফেলে দেয়। তাড়াতাড়ি হাত দিয়ে কবর খুঁড়তে লাগে লোকটা।
সব শ্রাবণীর বাবা দূর থেকে দেখলেন, লোকটা কবর খুঁড়ছে কেন? তিন বছর পরে লাশটা তো তুলে চুরি করে নেওয়া যাবে না, এজন্যই মাইক্রোবাস নিয়ে এসেছে হয়তো। এবার স্থির থাকতে পারলেন না, পাশে গিয়ে দাঁড়ালেন শ্রাবণীর বাবা। বুঝতে পারেনি লোকটা, সব নিস্তব্ধ, সব স্থির, শুধু লোকটা হাত দিয়ে মাটি খুঁড়ছে। অল্প অল্প আলোতে সাদা পাঞ্জাবিটা অদ্ভুত লাগছে। এই যে শুনুন। কে? লোকটা উঠে দাঁড়ায়। চুনোপুটির মতো ভীত কলিজা নিয়ে কবুতরের মতো ভয়ে থরথর করে কাঁপতে থাকে। কাঁধে হাত দিতেই অভয় দেয় শ্রাবণীর বাবা। বাসায় নিয়ে যান লোকটাকে। চার গ্লাস পানি ঢকঢক করে খেয়ে নিল লোকটা। রুমের লাইটে স্পষ্ট করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন মানুষটাকে। চিনতে পারলেন উনি। জানাজার নামাজে আসা ওই ছেলেটিই তুমি। খুব কেঁদেছিলে সেদিন, তাই না? জি, এসেছিলাম। নাম কি তোমার? রাতুল। কবর খুঁড়ছিলে কেন? আমার সাথে কিসের শত্রুতা? লাশ চুরি করবে? না না, এত বছর ধরে এই নাটক করার কি আছে? একজন বাবাকে কষ্ট দেবার কি আছে? কে তুমি? কেন এসব? রীতিমতো আহাজারি করতে থাকে শ্রাবণীর বাবা। তিন বছর আগে ছেঁড়া কলিজায় জন্ম নেওয়া ক্ষত থেকে আজ খুব বেশি রক্ত ঝরছে। বিক্ষত স্থানে কেউ যেন চাকু দিয়ে থেমে থেমে আরও ক্ষত তৈরি করছে। শ্রাবণীর মা এর মধ্যে সব শুনেছেন আড়াল থেকে। তিনিও স্থির থাকতে পারলেন না। ভিতরের সুপ্ত আগ্নেয়গিরি আবার দাও দাও করে জ্বলতে লাগলো। ভূমিকম্প হয়ে গেল মায়ের হৃদয়ে। তিন বছর আগে সন্তানহারা শোকটা আজ হঠাৎ আবার নতুন শোক হয়ে গেল। ভিতরটা শূন্য শূন্য লাগছে ওনার। আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে তিনি আড়াল থেকে রুমে ঢুকলেন, স্বামীর পাশে বসলেন। শ্রাবণীর বাবা বুঝতে পারলেন তার স্ত্রী সব শুনে ফেলেছে, আর গোপন করার কিছু নেই। অবশেষে কথাবার্তা শুরু করল রাতুল। বাবা মার চৈত্রের রোদে শুকিয়ে যাওয়া খাখা তপ্ত হৃদয়টা এক ফোঁটা করে বৈশাখী পানি পেতে থাকলো। কখনো কখনো কালবৈশাখী ঝড়ের মতো মা বাবার হৃদয়টা এক একটা ডালপালা মটমট করে ভেঙে দিচ্ছিল। বলতে থাকলো রাতুল, ও শ্রাবণীর বন্ধু, খুব ভালো বন্ধু, ক্লাসমেট, দুজনেরই একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা। প্রতি মৃত্যুবার্ষিকীতে গোলাপগুচ্ছ নিয়ে রাতুলই আসত। তরতাজা গোলাপগুচ্ছ না দিলে যে খুবই অন্যায় হয়ে যেত।
মেয়েটা গোলাপের প্রতি অনেক দুর্বল ছিল। চলে যাবার শেষ দিন শ্রাবণী রাতুলের কাছে একুশটা গোলাপ চেয়েছিল। তখন ওর বয়স একুশ ছিল। মেয়েটার আবদার ছিল প্রতি জন্মদিনে ওর বয়স যত হবে ততগুলো গোলাপ তাকে উপহার দিতে হবে, দিতেই হবে। আবদার রক্ষা করতে পারেনি রাতুল। জন্মদিনের আগেই মেয়েটার মৃত্যুদিন ধার্য হয়ে যায়। মাইগ্রেনের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গিয়ে সর্বনাশ হয়ে যায় শ্রাবণীর। চেক আপ করা হয় অনেক। কি যেন এক অসুখের নাম বলেন ডাক্তার। বেশি দিন আর নাই শ্রাবণীর। শ্রাবণীর শ্রাবণ সন্ধ্যা অচিরেই নেমে আসছে। ডাক্তার বললেন সূর্য ডুবি ডুবি। শুধু রাতুলকে জানায় শ্রাবণী, মাকে না, বাবাকেও না। শেষের দিনগুলিতে সবসময় বিষণ্ণ থাকত শ্রাবণী, প্রায়ই কাঁদত। রাতুল সান্ত্বনা দিতে পারত না। জীবন মৃত্যুর মোহনাটা অনেক গভীর হয়, সেখানে সান্ত্বনা হারিয়ে যায়। বাবা মাকে জানাতে নিষেধ করে শ্রাবণী। সেদিন শেষ বিকেল, নদীর পাড়ে যাবার বায়না ধরল শ্রাবণী। সূর্যটা ঢলে পড়ছে পশ্চিমে। হঠাৎ রাতুলের চোখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা রাতুল, আমি যদি শেষ বিকেলের সূর্যের মতো সত্যিই ডুবে যাই, যদি না থাকি, তাহলে কি বাবা মার জীবন অন্ধকার হয়ে যাবে? ওরা খুব মিস করবে। আচ্ছা তুই কি ভুলে যাবি? গোলাপ দিবি না? থমকে যায় রাতুল। এমন কথা কোনোদিন এভাবে বলেনি শ্রাবণী। অনেক খুঁজে যখন গোলাপ নিয়ে আসলো রাতুল, তখন মেয়েটা বাসায় চলে গেল। গোলাপগুলি দেওয়া হয়নি, অনেক দেনা জমা হয়ে গেছে। বাকির খাতায় জমা হয় গোলাপ। প্রতি বছর একটা করে দেনা বৃদ্ধি পায়। প্রতি জন্মদিনে তাকে ফুল দেয়া হয় না। মৃত্যুবার্ষিকীতে শ্রাবণীর কষ্ট কমানোর এক ব্যর্থ প্রয়াস রাতুলের। স্কলারশিপ পেয়েছে রাতুল, অনার্স শেষ, বেলজিয়ামে মাস্টার্স করবে। তিন বছর থাকতে হবে ওখানে। এই তিন বছর গোলাপ দেওয়া হবে না, তাই গোলাপ গাছ নিয়ে এসেছে রাতুল। তাড়াতাড়ি গাছটা রোপণ করতে চেয়েছিল। কবরের পাশটা তাই হাত দিয়ে খুঁড়ছিল। কবরে একটা গোলাপ গাছ থাকবে, রাতুল থাকবে না, কথা দেয়া কথা থাকবে, গোলাপ থাকবে। বিষণ্ণ এক বিকেলে দক্ষিণা বাতাস রাতুলের পক্ষ থেকে গোলাপকে নাড়া দিবে। কবরের উপর ঝরে পড়বে এক একটা গোলাপের লাল লাল পাপড়ি। হৃদয়ের ঝরে যাওয়া রক্তে রাঙানো লালচে পাপড়িগুলো।
রাত ঘনিয়ে আসছে, অনেক রাত। অন্ধকার আর অন্ধকার একাকার হয়ে জানান দিচ্ছে আলো নেই, আলো নেই। শ্রাবণীর বাবা মা দুজনেই নিস্তব্ধ হয়ে আছেন। রাতুল বাসা থেকে বের হয়ে এসেছে। আলতো করে অন্ধকারেই কবরের পাশে গোলাপ গাছটা লাগিয়ে দেয়। ধীরে ধীরে মাইক্রোবাসটা এগিয়ে চলছে। সময়ের দাবিতে রাতটা এগিয়ে চলছে, সাথে চলছে রাতুল। পিছনে স্তব্ধ একটা মোড়ল বাড়ি, সেখানে স্তব্ধ দুইটা প্রাণী। রেখে আসা একটা গোরস্থানে একটা কবর, ভিতরে নিস্তব্ধ শ্রাবণী, উপরে একটা গোলাপ গাছ। গোলাপ গাছটা বড় হয়, ফুল ফোটে, কবরের উপরে ঝরে যায় এক একটা ফুটন্ত গোলাপ, আর রয়ে যায় নীরব শূন্যতা।